আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে মিথ্যা মামলা শুরু হয়ে গেছে যদি আওয়ামী লীগকে অপবাদ মিথ্যা মামলা দিছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করেছে চাঁদাবাজি করছে আজকেও যদি চাঁদাবাজি করি তা আওয়ামী দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম কোষ অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী দোষটা কোথায় আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক কার অফিসকে ভেঙে চুরে চত্বাস করা হোক আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিসকে জ্বালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার জুলুম জুলুম করা যাবে না এই মুক্ত এক দেশ আমরা করতে চাই প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার না মামলা দেবো কেন যখন ক্ষমতা পরিবর্তন হবে তা আপনার মামলা দিবে সাংস্কৃতিক হাঁটবে কেউ বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে শেখ পরিবারের জন্য তখন আমি বলছি এ দেশের জনগণ অসেফটি তারা নিরাপদ না যদি তারা নির্বোধ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন হইতো না যেহেতু তারা জুলুম করবে